ঘুম থেকে উঠে পিপাসায় শরীরটা কেমন হাঁসফাঁস করছে। জল খেতে এসে দেখি নালার জলগুলো তো নোংরা। নালার জলগুলোকে খাওয়ার যোগ্য করে তোলার জন্য তৈরি করে দিলাম দেশি ফিল্টার। পরিষ্কার জলগুলো ঢকঢক করে খেয়ে গলাটা ভিজিয়ে নিলাম। তারপর সমুদ্রে এসে ছুঁড়ে রাখলাম একটা মাছ ধরার ফাঁদ। আর মাছগুলো রোস্ট করার জন্য মাটি গুলিয়ে তৈরি করে নিলাম একটা চৌকা। তারপর সমুদ্রে এসে দেখি আমার তো কপালটাই খারাপ, ফাঁদটা কেটে নিয়ে গেছে হাঙ্গর মাছে। আর তখনই মনে জাগে একটু আশার আলো। দূরে কিছু একটা দেখা যাচ্ছিল, কাছে এসে দেখি মস্ত বড় শামুক। শামুকটা রোস্ট করে খাচ্ছি, আর তখনই বান্ধবী চলে এসেছে। এসেই যখন গেছে, বান্ধবীকেও একটু টেস্ট করতে দিলাম। আর একটা ফাঁদ বসানো রয়েছে, এটা তুলে দেখি এটার ভিতরে রয়েছে অসংখ্য পান্তুয়া মাছ। কিন্তু এই পান্তুয়া মাছগুলো তো সাইজে ছোট, তাই ছেড়ে দিলাম। আমার কাছে ফেস ওয়াশ নেই তো কি হয়েছে, বালি দিয়ে ঘষে ঘষে মুখটা পরিষ্কার করে নিলাম। আর তখনই চোখে পড়ে যায় সামনে রয়েছে বিশাল বড় একটা আরো পান্তুয়া মাছ। কলার পাতা দিয়ে মুড়ে বালির উপরে মাছটাকে রোস্ট করতে বসিয়েছি। দাড়িগুলো খুব খোঁচা দিচ্ছে, আর ব্লেডও নাই, তাই নেল কাট দিয়ে কেটে নিলাম দাড়িগুলো। তারপর রোস্টেড টেস্টি মাছটা ঘপাঘপ গিলে নিলাম। সাথে রয়েছে রোস্ট করা নারকেলের জল, প্রাণটা জুড়িয়ে গেল।